এমন কোনো জাতীয় দিবস নেই, ধর্মীয় উৎসব নেই যে উৎসবে ভারত আমাদের উপহার না দিয়ে পারে না। তো উপহারটা কি? উপহার ওই গতানুগতিক অন্যান্য দেশগুলোর মতো নয়। উপহার দেয় এখানে বন্দুকের গুলি, নয়তো লাশ, নয়তো খুন, নয়তো গুম। এটাই হচ্ছে আমাদের বন্ধু প্রতিম দেশের bangladesh এর প্রতি উপহার। দেশ মুক্তির আন্দোলনকে ঠেকাতে ইতিমধ্যে আওয়ামী সরকার নানা রকম কৌশল হাতে নিয়েছে, যাতে আমাদের ঈদ পরবর্তী যে দেশ মুক্তির আন্দোলন, এই আন্দোলনকে স্তম্ভিত করা যায়, থামানো যায়, আটকানো যায়। ইতিমধ্যেই আপনারা দেখেছেন এই পবিত্র ঈদ উল ফিতরে, অর্থাৎ ঈদের দিন বা ঈদের দিন উপলক্ষে আমাদের আওয়ামী লীগের প্রতিবেশী দেশ, যাকে বলা হয় আওয়ামী লীগের বন্ধু দেশ, তারা কিন্তু bangladesh কে উপহার দিয়েছে, উপহার পাঠিয়েছে। কি উপহার এটি ইতিমধ্যেই আপনারা সবাই দেখেছেন যে ঈদের আগের দিন আমাদের bangladesh সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী প্রবেশ করে আমাদের দুজন বাংলাদেশি নাগরিককে গুলি করেছে এবং প্রকাশ্যে দিবালোকে, সেই ভিডিওটি আপনারা সবাই দেখেছেন যে প্রকাশ্যে দিবালোকে bangladesh সীমান্তে প্রবেশ করে কিভাবে বিএসএফ বাংলাদেশি নাগরিকদের বন্দুক তাক করে গুলি করতেছে। এটি হচ্ছে আমাদের বন্ধু প্রতিম প্রতিবেশী দেশের ঈদ উপলক্ষে bangladesh কে দেওয়া উপহার, যেটি আপনারা বরাবরই বলেন যে ঈদের দিনেও bangladesh কে উপহার দেবে। ভিডিওটি নিশ্চয়ই আপনারা সবাই দেখেছেন। ভিডিওটি দেখে কারো স্থির থাকার কথা নয়, কোনোভাবেই স্থির থাকার কথা নয় যে যাদেরকে আমরা আমাদের বন্ধু দেশ বলি, প্রতিবেশী দেশ বলি, আবার আওয়ামী লীগ এক ধাপ এগিয়ে স্বামী স্ত্রীর দেশ বলেন, ইত্যাদি ইত্যাদি। তো আপনাদের যদি স্বামী স্ত্রীর সম্পর্কই হয়ে থাকে, তাহলে এমন কোনো জাতীয় দিবস নেই, ধর্মীয় উৎসব নেই যে উৎসবে ভারত আমাদের উপহার না দিয়ে পারে না। তো উপহারটা কি? উপহার ওই গতানুগতিক অন্যান্য দেশগুলোর মতো নয়। উপহার দেয় এখানে বন্দুকের গুলি, নয়তো লাশ, নয়তো খুন, নয়তো গুম। এটাই হচ্ছে আমাদের বন্ধু প্রতিম দেশের bangladesh এর প্রতি উপহার, যেটি গত ছাব্বিশে মার্চ আমাদের মহান স্বাধীনতা ও জাতীয় দিবসে আমাদের এক বিজিবি অর্থাৎ বিডিআর এর ভাইকে গুলি করে হত্যা করে ভারত উপহার দিয়েছিল যে তোমাদের স্বাধীনতা দিবস, এই স্বাধীনতা দিবসে ভারতের পক্ষ থেকে একটা লাশ উপহার নাও, তোমাদের সীমান্তরক্ষী বাহিনীর এক সদস্যকে গুলি করে আমরা হত্যা করেছি, লাশটা সুন্দর করে ফুলের মালা দিয়ে প্যাকেট করে কফিনে ভরে সেটাকে bangladesh এ পাঠিয়েছে। আর আমাদের নির্লজ্জ, এদেরকে আমি নির্লজ্জই বলবো, কারণ এদের ন্যূনতম দেশপ্রেম, সাহস থাকলে এভাবে গলায় মুখে ক্লিপ এঁটে বসে থাকার কথা নয়, কোনোভাবেই সুযোগ ছিল না। এই লাশ ফেরত নেওয়ার সময় আমি দেখেছি আমাদের বিডিআরের ভাইরা সুন্দরভাবে ফুলের মালা দিয়ে সেই কফিনটাকে রিসিভ করে নিয়ে আসছেন। সেটা কোনোভাবেই হতে পারে না, হওয়ার সুযোগ নেই। তো এই হচ্ছে আমাদের অবস্থা। প্রত্যেকটা দিবসে আপনারা দেখবেন আমাদের এই কথিত বন্ধু নামক দেশ থেকে আমাদেরকে উপহার দেওয়া হয়, আমাদের Bangladesh এ তারা উপহার পাঠায়। আর আমাদের Bangladesh এর এই ভারতীয় গোলাম মেরুদণ্ডহীন আওয়ামী সরকার খুব সুন্দরভাবে ভারতের সেই দেওয়া পুরস্কারকে, উপহারকে তারা গ্রহণ করে সাদরে। তো এই হচ্ছে আমাদের অবস্থা। এখন বন্ধুগণ, আমরা বলেছি ঈদ পরবর্তী আমাদের যে ভারত খেদাও আন্দোলন সেটি আরও বেগবান হবে ইনশাআল্লাহ। অলরেডি আমাদের কার্যক্রম শুরু হয়েছে। আপনাদেরকে উদাত্ত আহ্বান, দল মত নির্বিশেষে আমাদের এই আন্দোলনে অংশগ্রহণ করার জন্য। মনে রাখবেন, এটাই আমাদের দেশ মুক্তির একমাত্র আন্দোলন, এর বাইরে ভিন্ন কোনো রাস্তা নেই, পথ নেই। তাই আমরা যদি সত্যিকার অর্থে দেশকে বাঁচাতে চাই, রক্ষা করতে চাই, এখন আমাদের সর্বোচ্চ শক্তি নিয়ে মাঠে নামতে হবে, আর বিকল্প কোনো রাস্তা নেই।